সেকেন্ডলি আমি আমার যে সেকেন্ড প্রতিষ্ঠান ফার্স্ট চয়েস, তো সেটাই আমি তাদেরকেই মানে তাদের ছাড়া আমি অন্য কাউকে ভরসা করতে পারি না আসলে সত্য কথা। আসসালামু আলাইকুম, আমি তানজির তাজ, ফার্স্ট চয়েস শোরুম থেকে বলছি। আমি প্রথমত এই Glorious IT থেকে আমাদের ঐশী ফ্যাশনের থেকে আমরা তাদের থেকে একটা সফটওয়্যার নেই। তো আমরা এই সফটওয়্যারটা ইউজ করে দেখি যে হ্যাঁ, মোটামুটি আমাদের খুব সহজ হয়ে যাচ্ছে সফটওয়্যারের কারণে। আর প্রথমত কথা হচ্ছে আমি টোটাল সেল, প্রতিদিনের দৈনন্দিন নেট প্রফিট, টোটাল পারচেজ আমি কত করেছি, আমার এক্সপেন্স কত, সব কিছুই আমি ডিটেল আমি দেখতে পাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যখন আমি দেখলাম যে এটা আমার খুব সহজতর হচ্ছে তাদের এই সফটওয়্যারটা ইউজ করার ফলে, তো সেকেন্ডলি আমি আমার যে সেকেন্ড প্রতিষ্ঠান ফার্স্ট চয়েস, তো সেটাই আমি তাদেরকেই মানে তাদের ছাড়া আমি অন্য কাউকে ভরসা করতে পারি না আসলে সত্য কথা। আমি যখনই তাদেরকে হোয়াটসঅ্যাপে বা ফোন দিয়ে নক করেছি, আমার প্রবলেমের কথা বলেছি, তারা সেগুলো আমাদেরকে সলভ করে দিয়েছে। সো আমি তাদের উপর আস্থা রাখতে পারি। তো আমি আপনাদেরকে এটুকু এনশিওর করতে পারি যে আপনারা গ্লোরিয়াস আইটির পক্ষে মানে তাদের সাথে থাকুন বা তাদের কাছ থেকে সেবাটা নিতে পারেন।